এভরিওয়ান, আমি আপনাদের কৃষ্ণা আর আপনারা দেখছেন Krishnar Doinondin and Beyond। আজ আমি হয়েছি মেয়ে আর আমার মেয়ে হয়েছে মা। কেন বলছি আপনারা একবার দেখুন। হ্যাঁ, আসো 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 আসো। এই দেখুন, আজকে আমার মেয়ে হয়েছে মা আর আমি হয়েছি তার মেয়ে। কারণ আজকে আমার মেয়ে পরেছে শাড়ি আর আমি পরে আছি জিন্স টপ। ও আজকে হয়েছে, তোর রোল কি? মা, মায়ের রোল, মা, ওয়াইফ।
ওয়াইফ ওয়াইফ
আর হাজব্যান্ড কি করে?
চারটে ছেলে।
হাজব্যান্ড কি করে?
হাজব্যান্ডও জব করে, আমিও জব করি।
হাজব্যান্ডও জব, তোরও জব। আচ্ছা, আর কটা ছেলে মেয়ে?
চারটে।
চারটে ছেলে মেয়ে, দুটো ছেলে দুটো মেয়ে, এরকম আছে।
হ্যাঁ।
তো এবার কেন বলছি, আজকে হচ্ছে কর্ণাটকা রাজ্য উৎসব, আর তাই এখন ওদের কানাড়া ভাষাতে একটা ড্রামা আর কি, নাটক, বাংলায় যাকে বলে নাটক, ও করছে। এটা ফার্স্ট টাইম করছে। তো দেখা যাক, চলুন। এক তো কানাড়া ভাষা বুঝবো না কিছু, তার উপরে কেমন অভিনয় করে একটু দেখে নেব আর আপনাদেরকেও দেখিয়ে নেব। I G I G, best of luck. এই যে আজকে এখানে দুপুরে যে খেলাটা হচ্ছে, এটা আপনারা কেউ কি আগে খেলেছেন? তো এখানে দুটো টিম খেলা হচ্ছে। আমাদের একটা বাঙালিদের সবাই আছে, দাদারা, সাথে আছে সুব্রত। তো আমাদের দাদাদের মানে টিমটার নাম হয়েছে শেখর। শেখর দা একজন আছে, শেখরদার নামে হয়েছে টিম শেখর। আর আরেকটা দল হয়েছে, ওটাই সাউথের দল আর কি, কর্ণাটকের। ওদের টিমের নাম হচ্ছে লঙ্কা ভাজি। নামটা অদ্ভুত না? আর এই টিমের নাম নিয়েও আমাদের মধ্যে একটু হাসি ঠাট্টা হচ্ছিল যে ওদের লঙ্কা ভাজি, আমরা বেগুন ভাজি হলে ভালো হতো। বা একটা বন্ধু বলল না আলু মাখা, মানে লঙ্কা ভাজির সাথে আলুটা ভালো যায়, মানে আলু সেদ্ধ। তো এই দেখুন, এদের খেলা শেষ হয়ে যাওয়ার পর আমার ছেলে কি করছে। এখানে আমার ছেলেও আছে, সাথে শেখরদার ছেলে আছে। সে পরপর এগুলোকে গুছিয়ে রেখে দিচ্ছে একটার পর একটা।
তো ছেলেদের সাথে সাথে মেয়েরাও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। তো আপনারা এই খেলাটা আগে খেলেছেন কখনো? আমরা ছোটোবেলায় খুব খেলেছি জানেন। আজকে হঠাৎ মনে পড়ছে সেই দিনগুলো। এই খেলাটা এক এক জায়গায় এক এক রকমের নাম। যেমন এখানে নাম হচ্ছে লাগরি লোকা, এটা কানাড়া ভাষা, লাগরি লোকা বলে। আর সুব্রত বলছে ও ছোটোবেলায় খেলেছিল, ওরা বলতো পিট্টু, তিনবার হতো পিট্টু পিট্টু পিট্টু। আর আমরা যে খেলেছিলাম, আমরা খেলতাম, আমরা বলতাম বল ব্যাটারি খেলা। এখানে বল ব্যাটারি কেন? আমরা সেই পুরানো দিনের যে রেডিওর যে ব্যাটারিগুলো থাকতো, বড় বড় ব্যাটারিগুলো, ওই চারটে তিনটে দুটো একটা এভাবে পরপর একটার উপর একটা এভাবে সাজিয়ে বল দিয়ে থ্রো করতাম। এইভাবে আমরা খেলেছিলাম। তো আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন, তারাও যদি ছোটোবেলায় এই খেলাটা খেলে থাকেন, এই খেলাটার কী নাম আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর এই খেলাটা হয়েছিল দুপুরবেলায়। আর এখানে হলুদ টপ পরা যাকে দেখছেন, ও আমাদের ফ্রেন্ড বর্ষা, আর ওর পাশেই যে দাঁড়িয়ে আছে আমার মেয়ের কানাড়া ম্যাম। তো ওই কানাড়া ম্যামের উদ্যোগেই আজ মেয়েদের এই নাটকটা হচ্ছে।
সরে যা বাবু, সরে যা।
এই দেখুন, আজকে আমার ফ্ল্যাটটা যেন সুন্দরবনের জঙ্গল, কত বাঘ বসে আছে দেখেছেন? তো এই ছেলেগুলো এসেছে ম্যাঙ্গালোর থেকে। তো সাউথে এই খেলাটার নাম হুলি ভেসা। আপনাদের আমি আগের ব্লগে বলেছিলাম যে আমাদের বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর ফ্ল্যাটে এসে পার্বণ আরও বেড়ে গিয়েছে। তো এটা ছিল কর্ণাটকের রাজ্য উৎসবের একটা প্রোগ্রাম, যেটাকে আমরা ইংলিশে বলি টাইগার ডান্স, আর এটা কর্ণাটক বা সাউথের ভাষায় বলে হুলি ভেসা।
আর এই যে টাইগার ড্যান্সটাও না আমি এই লাইফে প্রথম দেখলাম। তো ফ্ল্যাটে আসার পর থেকে অনেক কিছুই নতুন নতুন দেখছি জানেন। তো টাইগার ড্যান্স শেষ হয়ে গেছে, সন্ধেও হয়ে গেছে, এবার মেয়ের নাটকটা হবে। আর তার সাথে সাথে বাচ্চারাও আজ খুব আনন্দ করছে। আর এর সাথে কিছু ফ্লি মার্কেটও এসেছে জানেন। চলুন ওই সাইডটা আপনাদেরকে একটু দেখিয়ে নিই। এই দেখুন, এখানে অনেক ফ্লি মার্কেট এসেছিল। আর একদম সোজা গিয়ে ওখানে স্টেজটা বানানো হয়েছে। আর এটাই হচ্ছে কর্ণাটকের ফ্ল্যাগ, উপরটা হলুদ, নিচটা সাদা, আর মধ্যিখানে একটা যে কর্ণাটক রাজ্যের যে ম্যাপটা আর কি, ওটা বানানো আছে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন সোজা স্টেজটা, ওখানে আজকে অনুষ্ঠান আছে। আর এই দেখুন সবাই মোটামুটি রেডি, আর একটু পরে ওদের নাটক হবে। আর এইটা হচ্ছে এই যে আমার মেয়ের কানাড়া ম্যাম। তো আমার মেয়ের এটাই প্রথম স্টেজে নাটক করা। এর আগে স্টেজে অনেকবার উঠেছে সেটা নাচের জন্য, তো আজ প্রথম উঠবে নাটক করতে। জানি না কেমন কি পারবে, তো আপনারাও দেখুন।
ಟೈಮ್ ಸಿಕ್ಕದೆ ಹೇಳೋ ಮಗ. ಅದೇ ನಾನು ಮತ್ತು ಭವ್ಯಗೆ ತುಂಬಾ ಕೆಲಸ, ನಮಗ ಟೈಮ್ ಕೊಡಲಿಕ್ಕೆ ಆಗುತ್ತಿಲ್ಲ. ಹಾಗೆ ನಾನು ಒಂದು ಡಿಸಿಷನ್ ತೆಗೆದುಕೊಂಡೇವೆ.
Mama, what does it say? Mama, what does it say? But Mama, Mama, what does it say?
Hmm wait wait, I don't know.
Misty Didi.
হ্যাঁ,
দেখো।
চুপ চুপ চুপ।
Misty Didi.
ಬರುತ್ತಾರೆ ಅಂತ ಅಪ್ಪ ಅ- ಅಂತ ಅಪ್ಪ ಅಮ್ಮ ಹೇಳಿದ್ರು. ಹೌದು.
ಮಕ್ಕಳೇ, ಯಾರನ್ನು ಹುಡುಕುತ್ತಾ ಇದ್ದೀರಾ?
Hungry.
ಮಕ್ಕಳೇ, ಯಾರನ್ನು ಹುಡುಕುತ್ತಾ ಇದ್ದೀರಾ?
Mama hungry.
ನಮಗೆ ಅಜ್ಜ.
ಈಗಿನ ಕಾಲದಲ್ಲಿ ಜೀವನ ನಡೆಸಲು ಇಬ್ಬ ಇಬ್ಬರು ಕೆಲಸ ಮಾಡುವುದು ಅನಿವಾರ್ಯ. It is necessary.
ನೀವಿಬ್ಬರು ಫುಲ್ ಬಿಸಿ.
ದೊಡ್ಡ ಕೆಲಸಕ್ಕೆ ಹೋಗಬೇಕು.
ದೊಡ್ಡ ಕೆಲಸಕ್ಕೆ ಸೇರಿ ನಿಮ್ಮನ್ನು.
Bhavya, we took the wrong decision.
ನಮ್ಮ ನಿರ್ಧಾರದ ಉದ್ದೇಶವನ್ನು ಅವರು ತಪ್ಪಾಗಿ ತಿಳಿದು ಮಕ್ಕಳು ಅಜ್ಜ ಅಜ್ಜಿಯನ್ನು ತುಂಬಾ ಪ್ರೀತಿಸುತ್ತಾರೆ.
ಅಪ್ಪ ಅಮ್ಮ ಕರೆದುಕೊಂಡು ಬಾ. Let's go.
ಸರಿ, ಬನ್ನಿ.
ಸರಿ ಬನ್ನಿ. What does ಸರಿ ಬನ್ನಿ mean?
I don't know. পরে দিদি আগে জিজ্ঞেস করে নেবো।
ಸರಿ ಬನ್ನಿ.
ನನ್ನ ಕ್ಷಮಿಸಿ.
ದಯವಿಟ್ಟು ಕ್ಷಮಿಸಿ.
Thank you.
ಇಲ್ಲಿರುವ ಎಲ್ಲ ಯುವ ಪೀಳಿಗೆಗೆ ನನ್ನದೊಂದು ಮಾತು. ಒಂದು ಸಾರಿ ಒಂದು ಸಾರಿ ನಿಮ್ಮ ಬಾಲ್ಯವನ್ನು ನೆನಪು ಮಾಡಿಕೊಳ್ಳಿ. ನೀವು ಸಣ್ಣವರಿರುವಾಗ ನೀವು ಪುಟ್ಟ ಪುಟ್ಟ ಹೆಜ್ಜೆ ಇಟ್ಟು ನಡೆಯಬೇಕೆಂದಾಗ, ಎಡವಿ ಬಿದ್ದಾಗ ಅವರ ತೋಳುಗಳು ನೀವು ಬೀಳದಂತೆ ನಿಮ್ಮನ್ನು ರಕ್ಷಣೆ ಮಾಡುತ್ತಿದ್ದವು. ಆದರೆ ಅವರಿಗೆ ವಯಸ್ಸಾದಂತೆ, ಶಕ್ತಿ ಕುಂದಿದಂತೆ ಮತ್ತು ಹೆಜ್ಜೆ ಇಡಲು ಕಷ್ಟವಾಗುತ್ತಿದ್ದಾಗ ಅವರಿಗೆ ಬೇಕಾಗಿರುವುದು ಹಣ, ಆಸ್ತಿ, ವೃದ್ಧಾಶ್ರಮವಲ್ಲ. ಅವರಿಗೆ ಬೇಕಾಗಿರುವುದು ನಿಮ್ಮ ಸಾಂಗತ್ಯ, ನಿಮ್ಮ ಪ್ರೀತಿಯ ತೋಳುಗಳು, ನಿಮ್ಮ ಪ್ರೀತಿಯ ತೋಳುಗಳು. Thank you.
নাটক শেষ হয়ে যাওয়ার পর আবার লাস্টবার এই বাঘেদের ডান্স শুরু হয়েছে। এখানে দেখে মনে হচ্ছে, দেখুন মাঝের যে আছে ওই মনে হচ্ছে জঙ্গলের রাজা, বাকিরা সব তার প্রজা। তো আপনারা যারা নাটকটা দেখলেন তারা কিছু বুঝতে পারলেন কি না, বা এখানে যারা ভিডিও আমার দেখছেন কেউ যদি কানাড়া জেনে থাকেন তাহলে একটু কমেন্টে জানাবেন। সব মিলিয়ে আজকে এদের টাইগার ডান্সটাও খুব সুন্দর ছিল জানেন। এই ছেলেগুলো প্রচুর পরিশ্রম করেছে। বিকেলে আমি যখন দেখলাম ডান্সটা, প্রথমটা বুঝতে পারিনি, ভেবেছিলাম এরা হয়তো ওই টাইগারের যে ড্রেস পাওয়া যায় সেই ড্রেস পরেছে। খুব কাছে গিয়ে বোঝা গেল যে না, এগুলো পুরোটাই কালার করা হয়েছে। সেই দুপুর থেকে এরা কালার করেছিল, এখন রাত্রি প্রায় নটা কি দশটা বাজে, তো ওই জন্য সেই কালারগুলো আস্তে আস্তে ছেড়ে পড়ছে। আর এখানটাতে দেখুন কপাল দিয়ে ওই নারকেলটা ফাটালো।
এই যে টাইগার ডান্স ছিল, এটা আমার অনেকটাই রেকর্ড ছিল, পুরোটা তো দেওয়া সম্ভব নয়, দিলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। কিন্তু আমি প্রথম দেখলাম আর এদের এত পরিশ্রম, আমার তো খুবই ভালো লাগলো। যাই হোক, আপনাদের এই ডান্স কেমন লাগলো একটু জানাবেন। আর আজকে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে একটু শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে আসি, আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Cheese. Cheese.
দেখতে চাইছি। এই তো, এই তো, এই তো। সবাইকে বলো গুড নাইট, গুড নাইট বলো, গুড নাইট, গুড নাইট বলো। চলো চলো চলো।